আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ নয় মার্চ রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ছাব্বিশের ফাইনালের আগে পঁচিশ হচ্ছে সেমিফাইনাল, দলকে বার্তা অতুলের। এনডিএর সবচেয়ে বিশ্বাসী শরিক অগপ, আমবাড়িতে দিলীপ শইকিয়া। মরু শহরে আজ মিনি বিশ্বকাপ ফাইনাল। ভুতুড়ে বাড়ি নাকি চিকিৎসা কেন্দ্র, বেহাল দোলাইয়ের পালংঘাট মহাত্মা গান্ধী মডেল হাসপাতাল। চিকিৎসা পরিষেবা পেলেন না সড়ক দুর্ঘটনায় গুরুতর জখম দুই মহিলা। হাইলাকান্দির চার সার্কল অফিসারকে তহসিলদারের দায়িত্ব, সার্কল অফিসে জমা করা যাবে জমির খাজনা। মণিপুরে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ, হত এক, আহত একাধিক। পাথারকান্দি মুন্ডুমালায় ওয়াগনার বাইকের মুখোমুখি, আহত এক। এবং সর্বশেষ খবরটি হল, ধলাইয়ে জাল নোট উদ্ধার, ধৃত অটো চালক। এবারে শুনুন বিস্তারিত খবর। আগামী পঞ্চায়েত ভোট স্বশাসিত পরিষদের নির্বাচনের প্রস্তুতি শুরু করে দিল অগপ। ভোটের প্রস্তুতি নিয়ে শনিবার আঞ্চলিক দলের বর্ধিত কার্যনির্বাহী কমিটির বৈঠক হয় আমবাড়ির সদর কার্যালয়ে। আঞ্চলিকতাবাদ, জাতীয়তাবাদকে শক্তিশালী করতে সাংগঠনিক বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয় বৈঠকে। বিধানসভা কেন্দ্রভিত্তিক সাংগঠনিক পর্যালোচনার সিদ্ধান্ত নেওয়া হয়। ছাব্বিশের ভোটের আগে পঁচিশের বিভিন্ন ভোটকে সেমিফাইনাল হিসেবে অভিহিত করেন সভাপতি অতুল বোরা। তবে ছাব্বিশের ভোটের আগে অগপর সঙ্গে বিজেপির জোট আরও শক্তিশালী করতে শনিবার আমবাড়িতে অগপ কার্যালয়ে হাজির হন প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া। অগপর নেতারা তাকে স্বাগত জানান। সেখানে দিলীপ শইকিয়ার ঘোষণা, বিজেপির সবচেয়ে বিশ্বাসযোগ্য জোট সঙ্গী হল অগপ। তিনি দাবি করেন, অগপ বিজেপির জোট মোটেই টুনকো নয়। কেউ যদি ভাবেন টুনকো, কারো কোনো কথা নিয়ে যদি রাজনৈতিক ন্যারেটিভ সৃষ্টি করতে চান, তাহলে সেটা অগপকেও চুবে না, বিজেপিকেও স্পর্শ করবে না। অগপ কার্যালয়ে আঞ্চলিক দলের নেতা কর্মীদের সামনে বিজেপির সভাপতি বলেন, অকালি দল, শিবসেনা থেকে শুরু করে অগপ অবধি জোট রাজনীতির দীর্ঘ ইতিহাস রয়েছে বিজেপির। অগপর সঙ্গে আগেও জোট ছিল, আগামীতেও জোট বহাল থাকবে। এনডিএর জোট শরিকদের মধ্যে অগপ সবচেয়ে শক্তিশালী দল। আমরা একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আসাম তথা দেশের উন্নয়নে কাজ করে যাচ্ছি। প্রত্যেক জোট শরিক নিজেদের ভিত শক্তিশালী করলে এনডিএ লাভবান হবে। দলের কার্যালয়ে বিজেপির সভাপতিকে স্বাগত জানিয়ে অগপর কার্যকরী সভাপতি কেশব মহন্ত বলেন, দিলীপ শইকিয়ার এই সৌজন্যবোধ অগপ বিজেপির বাঁধন আগামী দিনে আরও মজবুত করবে। দুই দলের এই বন্ধুত্ব রাজ্যের সর্বাঙ্গীন বিকাশে প্রভাব ফেলবে। এদিকে অগপ সভাপতি অতুল বোরার দাবি, ছাব্বিশের বিধানসভা ভোটের আগে দুই হাজার পঁচিশ সাল অগপর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিধানসভা ভোটের আগে রয়েছে পঞ্চায়েত ভোট, স্বশাসিত পরিষদের নির্বাচন, বিটিআর ভোট। তাই এবছর আমাদের কাছে সেমিফাইনাল, ফাইনাল হবে ছাব্বিশে।
অপরদিকে মরু শহরে আজ মিনি বিশ্বকাপ ফাইনাল, আর কয়েক ঘন্টা পরে দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে নিউজিল্যান্ডের মুখোমুখি হচ্ছে ভারতীয় দল। পঁচিশ বছর আগে এমনই এক ফাইনালে কিউইদের কাছে হেরে গিয়েছিল সৌরভ গঙ্গোপাধ্যায়ের ভারতীয় দল। সাদা বলের ক্রিকেটে এখনো পর্যন্ত একটি আইসিসি ট্রফি জিতেছে নিউজিল্যান্ড। দুই হাজার সালে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে ভারতকে হারিয়েছিল তারা। ফাইনালে হারের সেই স্মৃতি এখনো টাটকা ভারতীয় দলের কাছে। তাই পঁচিশ বছর আগের হারের বদলা নিতে মুখিয়ে রয়েছে টিম ইন্ডিয়া। ধারে বারে নিউজিল্যান্ডের থেকে অনেকটা এগিয়ে রোহিত শর্মার দল, তবে প্রতিপক্ষকে হালকাভাবে নিচ্ছে না টিম ম্যানেজমেন্ট। কিউইদের হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি হাতে তুলতে মরিয়া রোহিত এন্ড কোম্পানি। নিউজিল্যান্ড দলকে নিয়ে ইতিমধ্যেই হোমওয়ার্ক করে নিয়েছেন গৌতম গম্ভীররা, তবে প্রতিপক্ষ নয়, নিজেদের দল নিয়ে বেশি ভাবছে ভারতীয় টিম ম্যানেজমেন্ট। তাদের ভাবাচ্ছে ভারত অধিনায়ক রোহিত শর্মার ও ফর্মে না থাকা। তবে টিম ম্যানেজমেন্ট আশাবাদী ফাইনালেই ছন্দ খুঁজে পাবেন রোহিত শর্মা, পাশাপাশি অন্য ব্যাটাররাও ছন্দ পাবে বলে মনে করছে টিম ম্যানেজমেন্ট। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচকে ঘিরে ইতিমধ্যেই ক্রিকেট প্রেমীদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। ফাইনালের জন্য নির্ধারিত পঁচিশ হাজার টিকিট ইতিমধ্যেই বিক্রি হয়ে গিয়েছে। সাধারণ গ্যালারির টিকিটের মূল্য ছিল দুইশো পঞ্চাশ দিরহাম এবং এক্সক্লুসিভ স্কাইবক্স হসপিটালিটি টিকিটের মূল্য ছিল বারো হাজার দিরহাম। জানা গিয়েছে টিকিট বিক্রি থেকে আয় হয়েছে প্রায় নব্বই লক্ষ দিরহাম। নয় মার্চ দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে অর্থাৎ আজ ফাইনালের টুর্নামেন্টে এখনো পর্যন্ত অপরাজিত থাকা ভারতীয় দল মুখোমুখি হবে নিউজিল্যান্ডের। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, আজ ফাইনাল বৃষ্টি বিঘ্ন ঘটাবে না তো? কেমন থাকবে আজকের দুবাইয়ের আবহাওয়া? সেখানকার আবহাওয়া অফিস জানিয়েছে আজ দুবাইয়ে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, এমনকি জড়ো হওয়ার সম্ভাবনাও নেই, অর্থাৎ পুরো একশো ওভারের খেলাই হবে। আরও জানানো হয়েছে খেলা শুরুর সময় তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, তবে সন্ধ্যের দিকে তাপমাত্রা কমার ইঙ্গিত রয়েছে। আপেক্ষিক আর্দ্রতাও সন্ধ্যের দিকে অনেকটা কমবে, হতে পারে পঞ্চাশ শতাংশ। অপরদিকে মণিপুরে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ, হত এক, আহত একাধিক। রাষ্ট্রপতি শাসন চলাকালীন মণিপুরে প্রতিবাদের ঝড়। শনিবার রাজ্যের কংপকপি জেলায় মহিলা সহ কুকি উপজাতির লোকেরা সড়ক অবরোধ করলে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ হয়। এতে নিরাপত্তা বাহিনীর গুলিতে একজন প্রতিবাদকারী নিহত হয়েছেন এবং দুই ডজনেরও বেশি আহত হয়েছেন বলে কুকি নেতারা দাবি করেছেন। মহিলা সহ কুকি উপজাতির লোকেরা জাতীয় সড়ক অবরোধের চেষ্টা করলে নিরাপত্তা বাহিনী লাঠিচার্জ করে, যার ফলে অনেক মহিলা আহত হন।
কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছে যে মণিপুরের কোনো জায়গায় আর অবরোধ করা যাবে না। রাজ্যের মুখ্যমন্ত্রী এন বীরেন সিংয়ের পদত্যাগের পর মণিপুর রাষ্ট্রপতির শাসনের অধীনে এসেছে। অপরদিকে বাজার করে বাড়ি ফেরার পথে ওয়াগনার ও বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর আহত হলেন পাথারকান্দি মেদলি চা বাগানের কিশোর কুমার কানু। ভয়াবহ এই সড়ক দুর্ঘটনাটি ঘটে শনিবার দুপুর আনুমানিক বারোটা নাগাদ আসাম ত্রিপুরা আট নং জাতীয় সড়কের পাথারকান্দি মুন্ডমালায়। পাথারকান্দি থানা অধীন মেদলি চা বাগানের বন্ধুরাম কানুর পুত্র কিশোর কুমার কানু পাথারকান্দি থেকে বাজার সেরে নিজের A S one zero D nine nine three five নম্বরের বাইকে চেপে বাড়ি ফিরছিলেন। পাথারকান্দি মুন্ডমালা টিভিএস শোরুমের সামনে বাঁক নেবার সময় উল্টো দিক থেকে দ্রুত গতিতে আসা A S one zero G two five nine one নম্বরের একটি ওয়াগনারের সাথে মুখোমুখি সংঘর্ষ হয় বাইকের। এই ঘটনার পর রাস্তার পাশে প্রকাণ্ড একটি গাছে গিয়ে ছিটকে পড়েন বাইক আরোহী কিশোর কুমার। পরবর্তীতে স্থানীয় প্রত্যক্ষদর্শীরা তাকে উদ্ধার করে পাথারকান্দি হাসপাতালে নিয়ে যান, কিন্তু তার অবস্থা গুরুতর থাকায় সঙ্গে সঙ্গে তাকে শ্রীভূমি জেলা সদর হাসপাতালে প্রেরণ করা হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে অভিশপ্ত বাইক ও ওয়াগনার গাড়ি নিজেদের হেফাজতে নিয়ে যায়। প্রায় প্রতিদিনই অহরহ এ ধরনের সড়ক দুর্ঘটনায় আতঙ্কিত স্থানীয় জনগণ। এখানে অপরপক্ষ ড্রাইভিং সহ পুলিশের ডিলেমি নজরদারিকে দায়ী করছেন অনেকেই। অপরদিকে দুই লক্ষ টাকার জাল নোট সহ অটো চালককে আটক করেছে ধলাই পুলিশ। গোপন সূত্রের খবরের ভিত্তিতে ধলাই থানার সামনে আগে থেকে ওত পেতে বসে পুলিশ। শুক্রবার রাত আটটার দিকে অটো থানার সামনে পৌঁছলে পুলিশ গাড়িটি গতিরোধ করে। তল্লাশিতে গাড়ির ভেতর থেকে দুই লক্ষ টাকার জাল নোট উদ্ধার হয়। উদ্ধার হওয়া জাল নোট ছিল পাঁচশো টাকার নোট চারশোটি। সঙ্গে সঙ্গে পুলিশ অটো চালককে গ্রেফতার করে। ধৃত অটো চালক নিজামুদ্দিন লস্কর, বয়স তিরিশ বছর, সে দক্ষিণ ধলাইয়ের রাজঘাট প্রথম খণ্ডের বাসিন্দা। পুলিশ তার বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা নথিভুক্ত করেছে। আজ নিজামুদ্দিনকে আদালতে সোপর্দ করা হবে। অপরদিকে ভুতুড়ে বাড়ি নাকি চিকিৎসা কেন্দ্র, বেহাল ধলাইয়ের পালংঘাট মহাত্মা গান্ধী মডেল হাসপাতাল। চূড়ান্ত বেহাল পরিস্থিতি পালংঘাট মহাত্মা গান্ধী মডেল হাসপাতালের। সম্প্রতি প্রকাশ্যে এলো এর নগ্নরূপ। হাসপাতালটিকে দেখলে মনে হবে একেবারে যেন ভুতুড়ে বাড়ি। ওপিডি সময় মতো চললে সামগ্রিকভাবে চিকিৎসা পরিষেবা লাটে উঠেছে। হাসপাতালে নিয়োজিত রয়েছেন দুইজন চিকিৎসক, কিন্তু ওপিডির পর তাদের আর দেখা মেলে না, এমনটাই অভিযোগ স্থানীয়দের। সূত্রের খবর, দুপুর দুইটার পর কোনো জরুরি পরিষেবার রোগীকে হাসপাতালে নিয়ে গেলে সেখানে কোনো চিকিৎসকের দেখা পাওয়া যায় না। তাই বেশিরভাগ ক্ষেত্রেই দীর্ঘ পনেরো কিলোমিটার পাড়ি দিয়ে রোগীকে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যেতে হয়।
এতে তারা খুবই অসুবিধার সম্মুখীন হন। হাসপাতালে দুই চিকিৎসক রয়েছেন, তারা হলেন ডক্টর শাহনাজ পারভিন লস্কর ও ডক্টর মনোজ মজুমদার। শাহনাজ পারভিনকে ওপিডির সময় বেশিরভাগ সময় দেখা গেলেও মনোজ মজুমদারকে পাওয়া যায় না বলে অভিযোগ রয়েছে। এ নিয়ে এর আগেও রোগীদের অভিযোগের ভিত্তিতে খবর প্রকাশ্যে এলেও কাজের কাজ কিছুই হয়নি। পরিস্থিতি যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়েছে। সম্প্রতি হাসপাতালে এক প্রসূতিকে দেখা যায় প্রসব যন্ত্রণায় কাতরাতে। তার স্বামীর কাছ থেকে জানা গেছে, সকাল থেকে জনৈক নার্স তার স্ত্রীকে চিকিৎসা পরিষেবা দিয়ে যাচ্ছেন, চিকিৎসকের দেখা মেলেনি। এখানে প্রশ্ন উঠে, চিকিৎসকরা এক নার্সের হাতে যদি প্রসূতিদের চিকিৎসা পরিষেবা নিতে হয়, তাহলে এখানে চিকিৎসকদের আর প্রয়োজন কেন? এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন অনেকেই। এদিকে শুক্রবার পূর্ব দুলাইয়ের সচিনপুর বড়াই বস্তিতে সড়ক দুর্ঘটনায় গুরুতর জখম দুই মহিলাকেও চিকিৎসা পরিষেবা দিতে পারেনি পালংঘাট মডেল হাসপাতাল। ঘটনা সূত্রে জানা গেছে, পূর্ব দুলাইয়ের সচিনপুর বড়াই বস্তিতে একটি ইকোভ্যান দুর্ঘটনাগ্রস্ত হয়। নিয়ন্ত্রণ হারিয়ে ইকোভ্যানটি রাস্তার পাশে থাকা বিদ্যুতের খুঁটিতে ধাক্কা মারে। এতে ইকোভ্যানটি ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়। জানা যায়, রুকনি চতুর্থ খণ্ডের জামালপুর থেকে ইকোভ্যানটি ভাড়া করে কনে দেখার উদ্দেশ্যে রওনা দেন চালক সহ আরও পাঁচজন যাত্রী। আমরাগড়ের দিক থেকে কাবুগঞ্জের অভিমুখে আসার পথে একটি টার্নিংয়ে নিয়ন্ত্রণ হারান চালক। দুর্ঘটনায় দুইজন মহিলা গুরুতরভাবে জখম হয়েছেন। এছাড়া অন্যান্যরা অল্প বিস্তর আহত হন। ঘটনাকে প্রত্যক্ষ করে স্থানীয়রা তাদের উদ্ধার করেন। খবর দেওয়া হয় অ্যাম্বুলেন্স ও পালংঘাট পুলিশ ফাঁড়িতে। পালংঘাট পুলিশ স্থানীয়দের সহযোগিতায় দুটি অ্যাম্বুলেন্স তাদের পালংঘাট মডেল হাসপাতালে পাঠিয়ে দেয়। কিন্তু পালংঘাট মহাত্মা গান্ধী মডেল হাসপাতালে গিয়ে কোনো চিকিৎসক পাওয়া যায়নি বলে অভিযোগ উঠেছে। যদিও একজন নার্স তাদের প্রাথমিক চিকিৎসা প্রদান করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। এদিনের ওই দুর্ঘটনায় জামালপুরের আশাকর্মী বাণীপ্রভা রায় ও শিকু রায় নামের দুই মহিলা গুরুতর জখম হয়েছেন। বাণীপ্রভার অবস্থা সংকটজনক বলে জানা গেছে। এদিকে পুলিশ ইকোভ্যানটি তাদের হেফাজতে নিয়ে যায়। অপরদিকে হাইলাকান্দি জেলায় ভূমি রাজস্ব সংগ্রহে গতি আনতে ও সাধারণ মানুষের সুবিধার্থে জেলার চার রাজস্ব চক্র আধিকারিককে তহসিলদারের বাড়তি দায়িত্ব দিল রাজ্যের রাজস্ব ও দুর্যোগ মোকাবিলা বিভাগ। গত সাত মার্চ এ মর্মে নির্দেশ জারি করেছেন বিভাগের প্রিন্সিপাল সচিব জ্ঞানেন্দ্রনাথ ত্রিপাঠী। প্রদত্ত নির্দেশে তিনি জানান, গত বছরের উনত্রিশ ও ত্রিশ জুলাই অনুষ্ঠিত মুখ্যমন্ত্রী ও জেলা আয়ুক্তদের সঙ্গে বৈঠকের সিদ্ধান্ত অনুসারে এবং Assam land and revenue regulation আঠারোশো ছিয়াশির ধারা একশো চব্বিশ নোট এক এবং পাঁচের বিধান অনুসারে তহসিলদার হিসেবে হাইলাকান্দি, লেলা, কাটলিছড়া ও আলগাপুরের রাজস্ব চক্র আধিকারিকদের তহসিলদারের দায়িত্ব অর্পণ করা হয়েছে। ওই নির্দেশ অফিস মেমোরেন্ডাম ইস্যুর দিন অর্থাৎ সাত মার্চ থেকে কার্যকর হয়েছে।
উল্লেখ্য, হাইলাকান্দি জেলা এতদিন একটিমাত্র তহসিল কার্যালয় হাইলাকান্দিতে ছিল। ফলে ভূমি রাজস্ব অর্থাৎ জমির খাজনা প্রদান করতে গিয়ে জেলার প্রত্যন্ত এলাকার সাধারণ মানুষকে রীতিমতো দুর্ভোগ পোহাতে হতো। বিষয়টির গুরুত্ব অনুধাবন করে হাইলাকান্দির জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে বিষয়টি প্রশাসনিক শীর্ষ মহলে উত্থাপন করলে শেষমেশ রাজ্যের রাজস্ব ও দুর্যোগ মোকাবিলা বিভাগ জেলার চার রাজস্ব সার্কলে তহসিল কার্যালয় খোলার সিদ্ধান্ত নেয়। তবে ভূমি রাজস্ব সংগ্রহ এতদিন তহসিল কার্যালয় ছাড়াও জেলার বিভিন্ন এলাকায় শিবির করে রাজস্ব সংগ্রহ করা হয়েছে। তবে সরকারের এই নির্দেশে এখন থেকে সার্কল কার্যালয়ে ভূমি রাজস্ব অর্থাৎ জমির খাজনা প্রদান করা যাবে। সরকারি এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন সচেতন মহল। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই।